জলাবদ্ধতার কবলে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও মসজিদ। চরম দুর্ভোগে হাসপাতালের চিকিৎসক কর্মচারীরা সহ সাধারণ রোগীরা। পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় এ দুর্ভোগ বলে জানালেন ভুক্তভোগীরা। কুষ্টিয়ার প্রতিনিধি কাজী সাইফুলের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকতেই নোংরা পানিতে ডুবে থাকে পথঘাট। হাসপাতাল চত্বর এবং প্রবেশপথ নিচু হয়, অল্প বৃষ্টি হলেই তৈরি হয় জলাবদ্ধতা। নোংরা পরিবেশের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন রোগী ও তাদের স্বজনেরা।
পানি পেরে আমরা আসতেও পারছি না, যেতেও পারতেছি না, রুগীদের ওষুধও কিনতে পারতেছি না।
পানিতে পা ভিজে যাচ্ছে, কাপড় চোপড় ভিজে যাচ্ছে, ওষুধ পানি আনতে পারতেছি না।
পানি আনতে যাওয়া লাগে আমার অনেক দূরে, ওষুধ পানি আনতে যেতে হয়, আমার খুব কষ্ট হয় আর কি।
হসপিটালের মাঝখানেই যদি এরকম জলবদ্ধতা সৃষ্টি হয় তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে থাকবো?
জলাবদ্ধতার কবলে হাসপাতালের সামনের মসজিদটিও ভোগান্তিতে পড়তে হচ্ছে নামাজ পড়তে আসা মুসল্লিদের। নোংরা পানির সাথে আবর্জনা মিশে বাড়ছে মশা ও মাছির উপদ্রব।
হসপিটালে আসা যাচ্ছে না পানির জন্য। পানিটা যদি একটু কাটার লাইন থাকতো হয়তো দেখা যাচ্ছে নদীতে দিলি পরে তাহলে লোকজন যাইতে পারতো আর কি।
ড্রেন মেরেন যে অবস্থা, ড্রেন মেরেন পরিষ্কার থাকলে পরে তো নদীতে পানি চলে যায়, কিন্তু সেরকম কোনো পরিবেশই নাই।
জলাবদ্ধতা হওয়ার কারণ হচ্ছে ড্রেনের ব্যবস্থা খুবই খারাপ। দীর্ঘদিন ধরে ড্রেনের ব্যবস্থা পরিষ্কার করা হয় না।
ময়লা আবর্জনা জমে থাকায় চর্মরোগ সহ নানা রোগ ব্যাধি ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্মকর্তা।
এখন পানিটা হয়তো ফ্রেশ, কিন্তু কিছুদিন পরে এই পানির কালার চেঞ্জ হয়ে কালচে বর্ণ ধারণ করবে, বর্ণ ধারণ করবে, তখনই আপনার বিভিন্ন চর্মরোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে।
দীর্ঘদিনের এ সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটা তো পৌরসভার মধ্যে আমরা পৌরসভার সাথে আলাপ আলোচনা করে দেখি যে এটা কিভাবে আপনার ইয়ে করা যায়। ইতিমধ্যে আমার কথাও হচ্ছে যে যাতে সমন্বয় করে নাগরিক সেবা যে জায়গাতে বেশি ইয়ে হয় সেগুলো যেন জরুরি ভিত্তিতে তারা ব্যবস্থা নেয়।
শুধু আশ্বাসই নয়, সমস্যা সমাধানে দ্রুত কার্যকর উদ্যোগ নেয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও স্থানীয়রা। Serajum Monira, G T V news.